Welcome করছি আরো একটা নতুন ভিডিও পর্বে। এই মুহূর্তে অবস্থান করতেছি আমি খুলনাতে। আর আজকে কিন্তু আপনাদেরকে বাবু মোটরসের সম্পূর্ণ শোরুম ভর্তি বাইকের কালেকশন দেখাবো। আর আজকের এই ভিডিওতে আপনারা চাইলে যে কোনো বাইক ইনশাআল্লাহ এই একটা শোরুমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা কিনা ভার্সন টু খুঁজেন অথবা রাইডার বাইক, তারপর দেখা যাচ্ছে মনোটন খুঁজেন, তাদের জন্য এখানে অসংখ্য বাইক রয়েছে। আর যারা কিনা একটু ছোট বাইকের পাশাপাশি বড় বাইক খুঁজেন তাদের জন্য জিক্সার এসে আরো অনেক বাইক রয়েছে। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের রিয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আজকে আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে তো দেখলাম মোটামুটি অনেক বাইকের কালেকশন রয়েছে, আরো বাইক শুনলাম যে নাকি বাইরে ওয়াশে বা বিভিন্ন কাজে আছে।
জি ভাই। হ্যাঁ,
আর প্রথমত আমরা কোন থেকে শুরু করবেন আজকে?
আমরা টিভিএস স্ট্রাইকার থেকে শুরু করি ভাই।
আজকে ভিডিওটা আপনার মোটামুটি দেখা যায় ছোট বাইক থেকে শুরু করতে আছে, মানে লাখের নিচে শুধুমাত্র একটা বাইক আছে টিভিএস স্ট্রাইকার,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিশ সালের মডেল ভাই, চলছে একুশ হাজার কিলো, প্রাইস মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা। আর যারা কিনা মনে করেন লাখের মধ্যে মনে করেন দেড় লাখ টাকা বা দুই লাখ টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু অসংখ্য ফ্রেশ ফ্রেশ কন্ডিশন বাইক থাকবে। আর
আজকে বাইকগুলো যা আছে ভাই পুরো ফ্রেশ কন্ডিশনের বাইক, মানে নিয়ে কোনো কাজ, কোন গ্যারেজে দৌড়াতে হবে না এরকম, নিয়ে শুধু রিল্যাক্সের তেল ভরবে আর চালাবে, আর কোনো কিছু না ভাই।
খালি নেবেন, তারপরে বাইকে তেল ভরবেন।
হ্যাঁ চালাবেন। এটা ফোর বি ডাবল ডিক্সের ভাই, উনিশ বিশের মডেল, চলছে উনিশ হাজার কিলো, প্রাইস মাত্র এক লাখ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাআল্লাহ আসলে অবশ্যই
হ্যাঁ আসলে অবশ্যই কম বেশ হবে ভাই। ফোর বি এই টিভিএস আরটিআর, এটা হচ্ছে উনিশের মডেল ভাই, একশো ষাট সিসি, হ্যাঁ মাত্র সাতানব্বই হাজার টাকা।
অ্যাপাচি আছে ষাট সিসি বাইকটা মাত্র সাতানব্বই হাজার টাকা।
হ্যাঁ
মোটামুটি ফ্রেশ কাছে চাইলে আপনার বাইকটা দেখতে পারেন। এটা অবশ্যই আপনাদেরকে আস্কিং প্রাইসটা বলা হচ্ছে, আসলে অবশ্যই কম বেশি করা হবে।
হুম আসলে কম বেশ অবশ্যই হবে। পালসার আছে ডাবল ডিস্ক, একুশ বাইশের মডেল, হ্যাঁ ম্যানুফ্যাকচার ইয়ারই আছে একুশ, এটা প্রাইস আছে মাত্র এক লাখ সাতাশ হাজার টাকা।
একুশ বাইশের মডেল এক লক্ষ সাতাইশ হাজার টাকা, অনলি এক লক্ষ সাতাইশ টাকা বাজে পালসার বাইক আপনারা পেয়ে যাবেন।
হুম
যারা কিনা ব্ল্যাক কালারের ফোর বাইক খুঁজেন তারা চাইলে
হুম four B X connect double disc বাইশের মডেল, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত করা আছে, বাইকটা চলা আছে তেইশ হাজার কিলো, অনলি তেইশ হাজার কিলো চলা বাইক, এটা প্রাইস এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি, আসলে অবশ্যই কম বেশি
হ্যাঁ অবশ্যই কম বেশ হবে। এখানে আছে আর একটা S connect double disc blue colour, এটা প্রাইস আছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ খুলনার ভিতরে সবই খুলনা নাম্বার করা।
ম্যাক্সিমাম বাইকই তো মনে হয় খুলনার মধ্যে বাইক। আচ্ছা, স্কুটি
স্কুটি, হ্যাঁ দশ বছরের কাগজ করা ভাই, বাইশের মডেল, দশ বছরের কাগজ, খুলনা মেট্রো নাম্বার, বারো হাজার কিলো চলা মাত্র।
বাইশের মডেল চলছে মাত্র বারো হাজার কিলোমিটার বাইক,
হ্যাঁ প্রাইস আসছে মাত্র এক লাখ সাতাশ হাজার টাকা।
অনলি এক লক্ষ সাতাশ হাজার টাকা স্কুটি বাইক আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ
আর তারপরে পাশে আমরা দেখবো version two,
version two double disc, উনিশের ম্যানুফ্যাকচার, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা আছে, প্রাইস মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
দাম হলো মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
ইনশাল্লাহ কথা বলার সুযোগ
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপরও
ভাইয়া। তাহলে ভিতর ভিডিওর মাঝখানে এখানে লোকেশন একটু কষ্ট করে বলে দিন।
এটা হচ্ছে খুলনা টুটপাড়া আলিয়া মাদ্রাসার সামনে ভাইয়া, বাবু মটরস অবশ্যই।
বাবু মটরস, অবশ্যই ভিডিওর উপরে নাম্বার আছে, আপনারা সেখান থেকে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ এটা হাউজি, হ্যাঁ এটা প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
হাউজি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা আপনার হাউজি বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ TVS Raider দুই বছরের কাগজ করা, তেইশের মডেল, এটা প্রাইস মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
তার পাশে একটা red colour T V S Raider এক লক্ষ বিশ হাজার টাকা।
আসলে অবশ্যই কম বেশ হবে।
অবশ্যই এগুলো সবগুলো বাইকের আপনাদেরকে আস্কিং যে প্রাইস সেটা জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ
মূলত এখানে বাইকের আপনার মেইনলি কি কি বাইক আছে আপনাকে জাস্ট সেটা সন্ধান দেওয়া। তো অবশ্যই প্রতিটা বাইকের উপরে আপনাদের অবশ্যই একটা কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। প্রতিটা বাইকে একটা ভালো মানের সম্মান বা অথবা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ তারপর আছে রাইডার আরো একটা ব্লু কালার ভাই, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, তেইশের মডেল,
ব্লু কালার আছে, তেইশের মডেল, দাম হলো মাত্র এক লক্ষ বাইশ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
তারপরে four B bike
S F four B double disc আরেকটা ভাইয়া, বিশের মডেল, এটা প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা।
অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা। প্রতিটা বাইকে এখানে খুলনা নাম্বার, যারা
হ্যাঁ সবই খুলনার নাম্বার ভাই, এখানে কোনো খুলনার বাইরে কোনো নাম্বার নেই, সব খুলনার।
বাইরে কোনো বাইরে কোনো জেলার নাম্বার নাই বাইকগুলো। দেখা দেখা যায় যারা কিনা খুলনার নাম্বারে বাইক কিনবেন তারা চাইলে বাবু মটরস দেখতে পারেন।
হ্যাঁ অনলি খুলনা। হ্যাঁ
দেখা যায় ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম বলতে সব বাইকই
সব বাইকই খুলনার নাম্বার, এখানে কোনো ঢাকা মেট্রো বা অন্য অন্য কোনো মেট্রো নাই, সব খুলনা।
দাম হলো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
Version two
Version two single disc, সতেরো মডেল, দশ বছরের কাগজ, এটা মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
তারপরে কথা বলার সুযোগ আছে ভাই।
ইনশাল্লাহ প্রতিটা বাইকে আপনাদের কথা বলার সুযোগ আছে। আর তারপরে পাঁচ থেকে মানে ভার্সন থ্রি
হ্যাঁ ভার্সন টু আরেকটা বিশের মডেল, হ্যাঁ এটা হচ্ছে দুই বছরের পেপারস করা আছে, মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
লক্ষ বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, তারপরে
তারপরেও কথা বলার সুযোগ আছে ভাই, তারপরেও কথা বলার সুযোগ। এক্স ব্লেড ষোলো হাজার কিলো রান অনলি, বাইশের মডেল, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
এক্স ব্লেড বাইশের মডেল, বর্তমানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ মাইলেজের জন্য বেস্ট ভাই, যারা মাইলেজের জন্য গাড়ি খুঁজে বড় গাড়ি তাদের জন্য এই এক্স ব্লেড।
দেখা যায় মাইলেজের জন্য তো বেস্ট এই বাইক।
তারপরে কথা বলার সুযোগ আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা যাচ্ছে, তারপরে সুযোগ।
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ মনোটন তেইশের মডেল, দুই বছরের পেপারস করা আছে, পনেরো হাজার কিলো রান, এটা প্রাইস মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
মনে এক লক্ষ বাষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ তারপরে কথা বলার সুযোগ আছে, তারপরে সুযোগ।
আচ্ছা, তারপরে
তারপরে S F F I A B S বাইশ তেইশের মডেল, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মানে সরি দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, বাইশ তেইশের মডেল।
হ্যাঁ বাইশ তেইশের মডেল। এরপরও এরপরও যদি একদিন পরে আসে তাও আমি তিনটে এসএফ দিতে পারবো যাদের, হ্যাঁ আরো তিনটে এসএফ দেওয়া যাবে।
দেখা যাচ্ছে যে আরো তিনটা বাইক আছে।
হ্যাঁ ব্ল্যাক কালার, তিনটে ব্ল্যাক কালার, তিনটে F I A B S,
তিনটা কি আপনার ব্ল্যাক কালারের বাইক? F I A B S, তিনটা কি একুশে মডেল ভাই?
না তেইশের মডেল, বাকি তিনটে তেইশের মডেল,
তিনটাই আরো তিনটা জিক্সার এসএফ বাইক আছে, তিনটাই আপনার তেইশের মডেল, তিনটাই ব্ল্যাক কালারের।
তিনটে কালো কালার।
আর অবশ্যই আপনার চাইলে ফোন করে দেখা যাচ্ছে ইনশাল্লাহ বাইকগুলো পাবেন আশা করি।
হ্যাঁ জি জি।
আর সবই হচ্ছে আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।